আজকে আমরা দক্ষিণবঙ্গের নদ নদী সম্পর্কে জানার চেষ্টা করব। আগের ক্লাসে উত্তরবঙ্গের নদ নদী সম্পর্কে আমরা জেনেছিলাম। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গ কোন অংশ? পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর উত্তরের যে অংশ সেটা হচ্ছে উত্তরবঙ্গ, আর পশ্চিমবঙ্গের গঙ্গা নদীর দক্ষিণের অংশটা হচ্ছে দক্ষিণবঙ্গ নামে পরিচিত। তবে এর কোনো প্রশাসনিক ভিত্তি নেই। গঙ্গা নদীর উত্তর অংশ উত্তরবঙ্গ, উত্তর অংশ উত্তরবঙ্গ আর দক্ষিণ অংশ দক্ষিণবঙ্গ। উত্তরবঙ্গের নদীগুলি বেশিরভাগই ব্রহ্মপুত্র কেন্দ্রিক ছিল, আর এই দক্ষিণবঙ্গের যে নদীগুলি সম্পর্কে আমরা পড়ব সেই নদীগুলি বেশিরভাগই ভাগীরথী এবং হুগলি কেন্দ্রিক। যে গঙ্গা পশ্চিমবঙ্গে প্রবেশ করে তখন তার নাম হয়ে যায় ভাগীরথী হুগলি, আর মেন শাখাটি যখন বাংলাদেশে চলে যায় তখন তার নাম হয় পদ্মা। এই পদ্মা আবার আরও সামনে প্রবাহিত হওয়ার পর পদ্মায় যখন এসে আপার মেঘনা নদী মিলিত হয়, সেই আপার মেঘনা নদী মিলিত হওয়ার পরে পদ্মার নাম বদল হয়ে হয়ে যায় মেঘনা। একই গঙ্গা, কখনো গঙ্গা, কখনো ভাগীরথী হুগলি, কখনো পদ্মা, কখনো মেঘনা। এই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের নদীগুলি বা মালভূমি অঞ্চলের নদীগুলি মূলত এই ভাগীরথী হুগলি নদীর উপর নির্ভর করে। নির্ভর করে বললে ভুল হবে, ভাগীরথী হুগলি নদীর কেন্দ্রিক। এক্ষেত্রে দেখা যায় যে ভাগীরথী হুগলি নদীকেই এই দক্ষিণবঙ্গের নদীগুলি জল সরবরাহ করে থাকে। এবার প্রশ্ন, এবার আসি যে এই ভাগীরথী হুগলি কোন অংশটা, গঙ্গার কোন অংশটা ভাগীরথী হুগলি নামে পরিচিত। এখানে প্রশ্ন তিন ভাবে এসেছে বিভিন্ন পরীক্ষায়, যে ভাগীরথী হুগলি কোন অংশটি ভাগীরথী, গঙ্গার যে শাখাটি পশ্চিমবঙ্গে প্রবেশ করে বঙ্গোপসাগরে মিলিত হয় সেটাকে বলা হচ্ছে ভাগীরথী হুগলি। ভাগীরথী কোন পর্যন্ত? ভাগীরথী হচ্ছে এই যে নবদ্বীপ পর্যন্ত। যদি নবদ্বীপ অপশন না থাকে তাহলে অজয় নদী পর্যন্ত, অজয় নদী পর্যন্ত। আবার যদি অজয় নদী অপশন না থাকে তাহলে জলঙ্গি পর্যন্ত। তাহলে ভাগীরথী হুগলির সীমারেখা, ভাগীরথী কোন পর্যন্ত? হয় নবদ্বীপ, নয় অজয়, নয় জলঙ্গি। এটা কিন্তু তোমাদের খেয়াল রাখতে হবে। অনেক সময় অনেক গভীরে পড়াশোনা করতে গিয়ে ছোটোখাটো ছোটোখাটো বিষয়গুলো এড়িয়ে যায়, সেটা করলে কিন্তু চলবে না। এই দক্ষিণবঙ্গের নদীগুলি উত্তরবঙ্গের নদীর থেকে একেবারেই আলাদা। এরা মালভূমি অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, শক্ত শিলার উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এখানে যত্রতত্র জলপ্রপাতের মতো ভূমিরূপ দেখা যাচ্ছে।
এবার চলে আসি যে দক্ষিণবঙ্গের নদীগুলি কি কি। উত্তরবঙ্গের নদীগুলি যেরকম প্রথম অক্ষর দিয়ে মনে রাখার চেষ্টা করেছিলাম আমরা, ঠিক তেমনি দক্ষিণবঙ্গের নদীগুলিও আমরা একটা শর্টকাট পদ্ধতিতে মনে রাখার চেষ্টা করব। এটা মনে রাখার সহজ কৌশল একটা লাইনের মধ্যে দিয়ে আমরা তুলে ধরার চেষ্টা করি। ব্রাহ্মণ দ্বারে ময়ূর বসে, অজয়ের দরবারে রূপে হলদি। এখন তো দীর্ঘকার এইভাবে দেওয়া হয়, রূপে হলদি। এটুক যদি মনে রাখতে পারো তাহলে তোমরা এই দক্ষিণ ভারতের, এই দক্ষিণ ভারত নয়, দক্ষিণবঙ্গের নদীগুলি সম্পর্কে ওয়াকিবহাল হবে, এক ঝলকেই মনে রাখতে পারবে যে দক্ষিণবঙ্গের নদীগুলি কি কি। কখনো দক্ষিণ ভারত বলেনি তো? যদি দক্ষিণ ভারত বলে থাকি সেটা কিন্তু ভুল হবে, এটা অবশ্যই দক্ষিণবঙ্গের নদ নদী। দক্ষিণবঙ্গের নদ নদী, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের নদ নদীগুলি মনে রাখার সহজ কৌশল কি? ব্রাহ্মণী। ব্রাহ্মণী হচ্ছে, ব্রাহ্মণে হচ্ছে ব্রাহ্মণী নদী, ব্রাহ্মণী, এই যে ব্রাহ্মণী নদী। দ্বারে দ্বারকা নদী, দ্বারে হচ্ছে দ্বারকা নদী। ময়ূরতে ময়ূরাক্ষী নদী। বসে, বসেতে বাদ গেছে, একটা ছোট নদী রয়েছে বক্রেশ্বর। কি নদী রয়েছে? বক্রেশ্বর। কি নদী? বক্রেশ্বর, বক্রেশ্বর নদী। অজয়, অজয়ের দরবারে অজয়, অজয় হচ্ছে অজয় নদী। অজয় নদী বান এসেছে, ছোটবেলায় আমরা পড়েছিলাম। এই অজয় পর্যন্ত ভাগীরথী, তারপরে শুরু হয়ে যায় হুগলি। তারপরে আসে দেখো দরবারে, দরবারে দামোদর। দামোদর তিনটি নদীর উপনদী রয়েছে দামোদরের, বোকারো, কোনার, বরাকর। এগুলো আমরা পরে দেখার চেষ্টা করবো। এখানে মেন নদী যদি আমরা দেখি সেটা হচ্ছে দামোদর। দামোদরের পরে হচ্ছে রূপে, রূপনারায়ণ। রূপনারায়ণ আবার দুটি নদীর সমাহারে তৈরি হয়েছে, দ্বারকেশ্বর, শিলাবতী, রূপনারায়ণ। পরে আসবো এটাতে। রূপনারায়ণ আর হচ্ছে হলদি, কংসাবতী কেলেঘাইয়ের মিলিত রূপ হলদি। তাহলে দক্ষিণবঙ্গের নদীগুলি মনে রাখার সহজ কৌশলে আমরা বাজিমাত করার চেষ্টা করব। কি? ব্রাহ্মণ দ্বারে ময়ূর বসে, অজয়ের দরবারে রূপে হলদি। ব্রাহ্মণী, দ্বারকা, ময়ূরাক্ষী, অজয়, দামোদর, রূপনারায়ণ, হলদি।
একটু আগেই বলেছিলাম পড়াশোনা করতে হবে ধরে ধরে। উত্তরবঙ্গের নদ নদীগুলো যখন আমরা পড়েছিলাম পাই ধরে পড়েছিলাম, পশ্চিম থেকে পূর্বে না পূর্ব থেকে পশ্চিমে, এটা আমরা পড়ব উত্তর থেকে দক্ষিণে বা দক্ষিণ থেকে উত্তরে। রোয়া গাড়ার ক্ষেত্রে যেমন পাই ধরে রোয়া গাড়তে হয়, ধানের বীজ লাগানো, ধানের চারা লাগানোর ক্ষেত্রে, বই পড়ার ক্ষেত্রে সেরকম পাই ধরে পড়ার চেষ্টা করতে হবে, কোনো একটা প্রান্ত ধরে তোমাকে এগোতে হবে। তাহলে সেক্ষেত্রে দেখো, এটা যদি আমরা উত্তর থেকে দক্ষিণে সাজাই, একটা ধারণা এখানে তোমার গ্রো করবে। দেখো যে কোনো প্রশ্ন আসলেই উত্তর দেওয়া সহজ হবে। ব্রাহ্মণ একদম উত্তরে, ব্রাহ্মণ ব্রাহ্মণী, দ্বারে দ্বারকা, ময়ূর ময়ূরাক্ষী, বসে বক্রেশ্বর, অজয় অজয়, দরবারে দামোদর, রূপে রূপনারায়ণ, হলদি হলদি। এটা হচ্ছে প্রধান নদী, এগুলো হচ্ছে প্রধান নদী, দক্ষিণবঙ্গের প্রধান নদী। আবার এটা যদি আমরা দক্ষিণ থেকে উত্তরে যাই, হলদি, রূপনারায়ণ, দামোদর, বক্রেশ্বর, অজয়, বক্রেশ্বর, ময়ূরাক্ষী, দ্বারকা, ব্রাহ্মণী। একবার নিচ থেকে উপরে পড়ো, একবার উপর থেকে নিচে পড়ো, এভাবেই তোমাদের মনে রাখতে হবে দক্ষিণবঙ্গের নদীগুলি সম্পর্কে। এবার এই নদীগুলি সম্পর্কে আরেকটু জানার চেষ্টা করি আমরা। দেখো এখানে একটা মজার বিষয় রয়েছে, দামোদর এবং রূপনারায়ণ। দামোদরের শাখা নদী রূপনারায়ণের উপনদী, দামোদরের শাখা নদী রূপনারায়ণের উপনদী, নাম মুন্ডেশ্বরী। মুন্ডেশ্বরী, মুন্ডেশ্বরী হচ্ছে দামোদরের শাখা নদী, রূপনারায়ণের উপনদী। পরীক্ষায় আসতে পারে। ইদানিং একটা পরীক্ষায় দেখা গেছে অজয় এবং রূপনারায়ণের মাঝের নদীটির নাম কি? অবশ্যই দামোদর। প্রশ্ন আসতে পারে দামোদর এবং হলদি নদীর মাঝের নদীটির নাম কি? রূপনারায়ণ। প্রশ্ন আসতে পারে যে ময়ূরাক্ষী নদীর এই বাঁধ দুটিকে কেন্দ্র করেও কিন্তু আসতে পারে। ময়ূরাক্ষী নদীতে দুটি বাঁধ রয়েছে, একটা তিলপাড়া আর একটা কানাডা। ময়ূরাক্ষী নদীতে কটা ড্যাম রয়েছে? দুটো ড্যাম রয়েছে। কি কি সেটা আমরা একটু দেখে নিচ্ছি। তিলপাড়া, তিলাইয়া, তিলাইয়া, তিলাইয়া নয় কিন্তু তিলপাড়া।
তিলপাড়া আর হচ্ছে কানা ড্যাম, দুটো ড্যাম এখানটায় রয়েছে। এবার আসি ডিভিসি। এই যে মাঝে মধ্যেই দেখা যায় একটা বিতর্ক তৈরি হয় ডিভিসিতে জল ছাড়া এবং বন্যা। ডিভিসিতে কেন্দ্র করে দেখা গেল অনেকগুলো বাঁধ রয়েছে। এই দামোদরের মধ্যে দুটো বাঁধ রয়েছে, তিলাইয়া পাঞ্চেত, তিলাইয়া পাঞ্চেত দুটো ড্যাম রয়েছে। কি কি? তিলাইয়া পাঞ্চেত, স্বয়ং দামোদরের উপরে এই নদী, এই ড্যাম দুটো রয়েছে। এবার দামোদরের উপনদী দেখো, এই যে কোনারে, কোনারে রয়েছে হচ্ছে, কোনারে একটা ড্যাম রয়েছে, তার নাম হচ্ছে কোনার ড্যাম। আবার বরাকরে দুটো ড্যাম রয়েছে, তিলাইয়া মাইথন, তিলাইয়া মাইথন, তিলাইয়া মাইথন। এখানেও কিন্তু প্রশ্ন আসতে পারে, তিলাইয়া মাইথন, তিলাইয়া মাইথন। তাহলে অজয়, এই যে ডিভিসির আন্ডারে দেখো অনেকগুলো বাঁধ রয়েছে, সেই বাঁধগুলির মধ্যে কি কি রাখা রয়েছে দেখো, কি কি রয়েছে? তিলাইয়া মাইথন, তিলাইয়া মাইথন, তিলাইয়া মাইথন, এটা হচ্ছে কোনার, তেনুঘাট আর হচ্ছে পাঞ্চেত। তেনুঘাট পাঞ্চেত স্বয়ং দামোদরের উপর এই রিভারটা রয়েছে। একটু আগে এই তিলাইয়া এবং তেনুঘাটে হয়তো গোলমাল হয়েছে, তোমরা একটু খেয়াল করে চেষ্টা করবে। কি সেটা? তেনুঘাট, তেনুঘাট পাঞ্চেত, এটা দামোদরের নদীর মধ্যে অবস্থিত, ডিভিসির আন্ডারে। কার আন্ডারে? ডিভিসির আন্ডারে। ডিভিসির নিয়ন্ত্রণাধীন এই বাঁধগুলি তেনুঘাট পাঞ্চেত, তেনুঘাট পাঞ্চেত দামোদরে। আর তিলাইয়া মাইথন বরাকর নদীর উপর অবস্থান করছে, আর কোনার নদীর উপরে কোনার ড্যাম অবস্থান করছে। এটা কিন্তু পরীক্ষার মধ্যে অনেকবার এসেছে, তাই তোমাদের এই জায়গাটাতে একটু সতর্ক থাকতে হবে। তারপরে চলে আসি বিখ্যাত ড্যাম মুকুটমণিপুর ড্যাম। তোমরা নিশ্চয়ই শুনেছ যে মুকুটমণিপুর ড্যাম, মুকুটমণিপুর ড্যাম কোন নদীর উপর? কংসা নদীর উপর, কংসাবতী নদীর উপর মুকুটমণিপুর ড্যাম অবস্থান করছে। কংসাবতী নদীর উপর মুকুটমণিপুর ড্যাম অবস্থান করছে। এবার দেখি কোন কোন নদীর মিলনে কোন কোন নদীর সৃষ্টি হয়েছে। দেখো দ্বারকেশ্বর এবং শিলাবতী, দ্বারকেশ্বর এবং শিলাবতী, দ্বারকেশ্বর এবং শিলাবতীর মিলনে রূপনারায়ণ, কংসাবতী কেলেঘাইয়ের মিলনে হলদি, কংসাবতী কেলেঘাইয়ের মিলনে হলদি, দ্বারকেশ্বর শিলাবতীর রূপনারায়ণ, দ্বারকেশ্বর শিলাবতী রূপনারায়ণ, কংসাবতী কেলেঘাই হলদি। তাহলে আবার আমরা আরেকবার ঝালিয়ে নেই দক্ষিণবঙ্গের নদ নদীগুলি কি কি রয়েছে। দক্ষিণবঙ্গের নদ নদীগুলির মনে রাখার সহজ কৌশল সেই ব্রাহ্মণ দ্বারে ময়ূর বসে, অজয়ের দরবারে রূপে হলদি। ব্রাহ্মণে ব্রাহ্মণী, দ্বারে দ্বারকা, ময়ূর ময়ূর ময়ূরাক্ষী, বসে বক্রেশ্বর, অজয় অজয়, দরবারে দামোদর, রূপে রূপনারায়ণ, হলদিতে হলদি।
উত্তরবঙ্গের দক্ষিণবঙ্গের নদ নদীগুলি সম্পর্কে আমরা একটু জানলাম। এখানে দেখো আরেকটা মজার ব্যাপার, আমরা যখন কলকাতায় যাই, কোচবিহার থেকে যখন কলকাতায় যাই বা উত্তরবঙ্গ থেকে যখন আমরা দক্ষিণবঙ্গে যাই, তখন কিন্তু একটা ব্যারেজ পড়ে, ফারাক্কা ব্যারেজ। এই ফারাক্কা ব্যারেজের এখানে একটা মজার বিষয় রয়েছে, এই পাশে জলস্তরকে বাড়িয়ে আমাদের যে ভাগীরথী হুগলি নদীর জল সরবরাহকে ঠিক রাখা হয়। ভাগীরথী হুগলি নদীর জল সরবরাহকে ঠিক রাখা। এখানে ছবিটা একটু গোলমাল হয়েছে, তোমরা একটু দেখে নেবে যে এই যে ভাগীরথী হুগলি নদীর জল সরবরাহের ক্ষেত্রে কি করা হয়, হ্যাঁ এখানে ফিডার ক্যানেল কাটা হয়েছে। কি ক্যানেল? ফিডার ক্যানেল কেটে আমাদের এখানে জলটাকে ঠিক রাখা হয়। ভাগীরথী হুগলির জল সরবরাহ ঠিক রাখা, নাহলে তো পুরো জল বাংলাদেশে চলে যাবে। তাই জলটাকে আটকে রাখা হচ্ছে কি ফারাক্কা ব্যারেজ, এখানে ফিডার ক্যানেল কেটে ভাগীরথী হুগলি। তাহলে আরেকবার মিলিয়ে নেই, ভাগীরথী হুগলির ভাগীরথী কোনটুক? নবদ্বীপ পর্যন্ত বা অজয় পর্যন্ত বা জলঙ্গি পর্যন্ত। তারপর আসি দামোদরের শাখা নদী রূপনারায়ণের উপনদী মুন্ডেশ্বরী। কি মুন্ডেশ্বরী? বারেকোষা শিলাবতী রূপনারায়ণ, কংসাবতী কেলেঘাই হলদি, অজয় এবং রূপনারায়ণের মাঝের নদী দামোদর। এইখানে এই যে পড়াটুক রয়েছে, তোমরা ধারাবাহিকভাবে পড়ার চেষ্টা করবে। ধারণাগত যে জ্ঞান সেটাকে বৃদ্ধি করতে হবে, তাহলেই এই পড়াগুলো আমাদের মনে থাকবে। পড়াশোনাকে ভালোবাসতে হবে। যদি আমরা ভালোবেসে পড়ি, পড়াটা অনেক আরামদায়ক মনে হবে। আর জোর করে যদি পড়ি, না বুঝে যদি পড়ি, পড়াটাকে বিষাক্ত মনে হবে। চলো ভালোবেসে বই পড়ি। পরবর্তী কোনো ক্লাসে আবার দেখা হবে।